মধুমালতী।
শ্বশুর বাড়িও দেখলাম, শাশুড়িও দেখলাম, শুধু বউ খান আইনা।
এক্সকারশন এত চমৎকার হয়েছে যে সবাই এত
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজ যাচ্ছি আমাদের ডিপার্টমেন্টের এক্সকারশনে, যাকে বাংলায় বলে শিক্ষা সফর। রাজবাড়ী সরকারি কলেজের ইংলিশ ডিপার্টমেন্টের আজ শিক্ষা সফরের দিন। সকল শিক্ষার্থী আনন্দমুখর পরিবেশে এসে হাজির হলো বাস স্ট্যান্ডে। সেখান থেকে আমাদের গন্তব্য হচ্ছে নড়াইল। নড়াইলে বেশ কয়েকটা স্পটে আমরা ঘুরব। আমি আমার বাসার সামনে থেকে যাব, তাই বাস আমার বাসার সামনের রাস্তা থেকেই আমাকে উঠিয়ে নিল।
ভাই, আমরা শফিকের ব্লগে থাকতে চাই, আমরা গরিব।
বাসে উঠেই আমি আমার সকালের খাবার বুঝে নিলাম। এরপরে বাসটি আবার চলা শুরু করলো। শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী সহ প্রায় ৬০ জনের মতো মানুষ ছিল এই ট্যুরে। নিরিবিলি পরিবেশের মধ্যে দিয়ে চলছিল আমাদের বাসটি। খুব সকাল সকালেই এসে বাসে সকলের হাজির হতে হয়েছে, তাই রাতে ঘুম সম্পূর্ণ হয়নি অনেকেরই। অনেকেই আবার রাতে এক্সট্রা ডিউটি পালন করেছে, যার কারণে অতিরিক্ত ঘুমে ধরেছে। বাসের মধ্যে রয়েছে লটারি কেনার ব্যবস্থা, যা স্পটে গিয়ে ড্র করা হবে।
গাইস, আমি ব্লগে থাকবো গাইস।
এই ওদের একটু ধরো, ওদের একটু ধরো।
ব্লগে থাকবো।
আরে ওদের একটু ধরো, ওরা না থাকলে তোমার ব্লগ চলবে না।
এদিকে দিক গাইস, এদিকে দিক।
হাসি, আনন্দ, আড্ডার মধ্য দিয়ে সময়গুলো কেটে যাচ্ছিল। সবাই খুবই হাসি খুশি এবং আনন্দিত ছিল। উৎফুল্লর সাথে সময়গুলো কেটে যাচ্ছিল চোখের নিমেষেই। সকলেই বন্ধু, তাই আড্ডাটাও জমছিল বেশ। দেখতে দেখতে চোখের নিমেষেই কেটে যাচ্ছিল সময়গুলো। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মধুমতি টোল প্লাজায়। মধুমতি নদীর উপর নির্মিত ৬ লেনের সেতুর জন্য এখানে টোল আদায় করা হয়। আগে এখানে ফেরিঘাট ছিল, ফেরিতে করে যানবাহন পারাপার করা হতো।
মধুমতি সেতুর সাথে সংযোগ সড়ক খুবই চমৎকার, দেখতে নান্দনিক লাগে। আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম মধুমতি সেতুর উপর। মধুমতি সেতুর পাশে রয়েছে মধুমতি রেল সেতু, সেখান দিয়েও নিয়মিত ট্রেন চলাচল করে। এরপরেই আমরা পৌঁছে গেলাম নড়াইলের মধ্যে। আবারও সকলে হাসি তামাশায় মেতে উঠলাম। গান বাজনায় সকলে আনন্দের সাথে সময় পার করছিলাম। আমাদের মাঝে ছিল ছোট্ট একটি কিউট বাবু, সে খুবই চমৎকার গান গায়।
মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায়, মধুমালতী ডাকে আয়।
তোমার বৌদিরা আছে না? সকালবেলা দেখে আসলাম ঠান্ডায় আমি শেষ।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম স্পট চিত্রা নদীর পাড়ে। এই জায়গাটি অত্যন্ত চমকপ্রদ এবং অন্যতম একটি পর্যটন স্থান। নড়াইলে আসলে অনেকেই এখানে ঘুরতে আসেন। আমরা সকলেই সেখানে প্রবেশ করলাম এবং চলে গেলাম নদীর ঘাটে। নদীর ঘাটলায় আমরা কিছু সময় ঘোরাঘুরি করলাম। এরপরে সকলে একত্রিত হয়ে ছবি তোলার জন্য প্রস্তুতি নিলাম। সকলে একসাথে আনন্দের সহিত সময় কাটছিল আমাদের। জায়গাটি বেশ দারুণ। ছাত্র শিক্ষক সকলের মধ্যে আন্তরিকতা ছিল বেশ। আমরা বেশ কিছু ছবি তুলে নিলাম। নদীর পাশ দিয়ে অনেকে গান বাজনা চালিয়ে যাচ্ছিল। এরপরে আমরা কিছু সেলফি তুলে নিলাম। পাশেই ছিল পুরাতন একটি মন্দির। মন্দির দেখা শেষে আমরা বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের পরবর্তী গন্তব্য ছিল বিখ্যাত চিত্রশিল্পী এস.এম. সুলতানের বাড়ি। ছোটদের জন্য তিনি তৈরি করেছিলেন শিশু স্বর্গ, যেটি এখানেই অবস্থিত। আমাদের সম্মানিত শিক্ষক মহোদয় এস.এম. সুলতান সম্পর্কে অনেক কিছু জানাচ্ছিলেন আমাদের। পাশেই দেখতে পেলাম এস.এম. সুলতানের সেই সমাধিসৌধ। এর পাশেই ছিল তার একটি মোরাল বা ফলকচিত্র। পাশেই বসে অনেক চিত্রশিল্পী ছবি আঁকছিলেন। তারা নান্দনিকভাবে বিভিন্ন ধরনের ছবি আঁকছিলেন ক্যানভাসে। কেউ গাছের ছবি আঁকছিলেন, কেউ লতাপাতার ছবি আঁকছিলেন, কেউ ট্রেনের ছবি আঁকছিলেন, আবার কেউ আঁকছিলেন নীল আকাশের ছবি। অনেকেই সারিবদ্ধভাবে বসে ক্যানভাসে করে ছবি আঁকছিলেন।
শিক্ষক, ছাত্র সকলে মিলে সেগুলো দেখছিলাম। এরপরে আমরা প্রবেশ করলাম তার চিত্রশালার মধ্যে, যদিও সেখানের ছবি তোলা নিষেধ। এরপর আমরা দেখতে পেলাম ভ্রাম্যমাণ শিশু স্বর্গ, যেখানে তিনি শিশুদের ছবি আঁকার বিভিন্ন টিপস দিতেন। এটা দেখার পরে আমরা সেখান থেকে ফিরে আসলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের পরবর্তী গন্তব্য ছিল স্বপ্নবীথি পার্ক। বাসে করে আমরা দ্রুত সেখানে ফিরে আসলাম। একে একে সকলে মিলে বাস থেকে নামা শুরু করলাম। এখানেও আনন্দ ফুর্তি হচ্ছিল।
এর জন্য ভাই এর কি প্রচার করে দেবো?
শ্বশুর বাড়িও দেখলাম, শাশুড়িও দেখলাম, শুধু বউ খান আইনা দেন।
ভাই ভাইরাল এটা ঈশ্বর যাবে।
বউও দেখলাম, বউয়ের বাড়িও চিনি।
আমাদের বাসটি স্বপ্নবীথি পার্কের 2 নম্বর গেটের পাশে ভিড়ল, তাই আমরা সকলে 2 নম্বর গেট দিয়েই প্রবেশ করলাম। ভিতরে ঢুকে আমরা বেশ কিছু সৌন্দর্য দেখতে পেলাম। এখানে বেশ কিছু সুন্দর স্পট ছিল, ছিল ক্রেনের ব্যবস্থাও। ক্রেনের উপর থেকে বাহিরের দৃশ্য দেখতে খুবই চমৎকার লাগে, তাই আমরা উঠে পড়লাম ক্রেনের উপর। ক্রেনে করে চারপাশের সৌন্দর্যগুলো দেখতেছিলাম। এখানে একটি কৃত্রিম ঝর্ণারও ব্যবস্থা ছিল। উপর থেকে পাথরের উপর দিয়ে পানি পড়ছিল, দেখে কিছুটা ঝর্ণা মনে হচ্ছিল। পুকুরের উপর সুন্দর একটি সেতু ছিল। সেতুর দৃশ্যটি অত্যন্ত মনোমুগ্ধকর। পাশেই ছিল বিশাল আকার একটি হাতি। হাতির মুখ দিয়ে সর্বদা পানি পড়তেই থাকে। স্বপ্নবীথি পার্ক ঘোরা শেষ করে আমরা দ্রুত পৌঁছে গেলাম নিরিবিলি পার্কে। স্বপ্নবীথি পার্ক থেকে নিরিবিলি পার্কের দূরত্ব বেশি নয়, তাই আমরা দ্রুতই সেখানে পৌঁছাতে পেরেছিলাম। এরপর ছাত্র শিক্ষক সকলে মিলেই আমরা নিরিবিলি পার্কের মধ্যে প্রবেশ করলাম। সেখানে ঢুকেই দেখতে পেলাম একটি ম্যাজিক বোট। অনেক দর্শনার্থীরা সেখানে উঠে আনন্দ উৎফুল্ল করছেন। এরপরে সময় হলো দুপুরের খাবার। বাবুর্চি মামারা আগে এখানে এসেই আমাদের জন্য দুপুরের খাবার রান্না করেছিলেন। দুপুরের খাবারের জন্য বেশ কয়েকটি আইটেম ছিল। ছিল খাসির মাংসের তিহারি, রোস্ট, বিভিন্ন প্রকার সালাদ, কোমল পানীয়, ডাল ইত্যাদি ছিল। প্রথমে স্যারদের জন্য খাবার ব্যবস্থা ছিল। এমন আয়োজন দেখে স্যাররা তো মহাখুশি। তাই সুরজিৎ স্যার বললেন,
ইংরেজি থেকে স্পন্টানিটি, তাই না? স্পন্টানিটি নিয়ে সবাই আসছে, সবাইকে ধন্যবাদ। এরকম ট্যুর প্রত্যেক মাসে একবার হওয়া উচিত, সেটা সম্ভব না, অন্তত প্রত্যেক বছর আমরা একবার অন্তত এরকম ট্যুরে অংশ নিতে চাই। ধন্যবাদ।
শিক্ষকদের পাশাপাশি শিক্ষার্থীরাও বসে একত্রে খেয়ে নিচ্ছিল। সবাই খুব হাসি খুশি আনন্দের সহিত তৃপ্তি সহকারে খাবার খেয়ে নিচ্ছিল। দুপুরের খাবার শেষ হলে সকলে একত্রে বসে আড্ডা দিচ্ছিল।
বেশ আড্ডা জমছিল, কারণ দুপুরের খাবারের পরে আড্ডা না দিলে চলেই না। দুপুরের খাবার শেষে নিরিবিলি পার্কের বেশ কিছু স্পট আমরা ঘুরে দেখলাম। এখানে বেশ বড় এবং সুন্দর একটি রিসোর্ট রয়েছে। ইচ্ছে করলে কেউ এখানে এসে রাত্রি যাপনও করতে পারে। খেলাধুলা এবং আনন্দ ফুর্তি করার জন্য এখানে বেশ কিছু ব্যবস্থা রয়েছে। এখানে এসে টিকটক করার ব্যবস্থা, অনেকে এসে এখানে টিকটকও করে থাকে। পাশেই ছিল সুন্দর একটি পানির ফোয়ারা। চমৎকারভাবে পানি চারদিকে ছড়িয়ে পড়ছিল। পাশেই ছিল একটি শিশু পার্ক, শিশুরা সেখানে খেলাধুলা করছিল। সেই রিসোর্টের সামনে এসে বন্ধুরা মিলে ছবি তুলে নিচ্ছে। এরপর শুরু হলো চোখ বেঁধে হাড়ি ভাঙার খেলা। একে একে সবাই ব্যর্থ হচ্ছিল, তবে মুগ্ধ নামের একটি ছেলে ঠিকই হাড়ি ভাঙতে পেরেছিল। একটি আপু একটুর জন্য মিস করে গেল। এরপর শুরু হলো আমাদের সেই লটারির ড্রয়ের খেলা। স্যার প্রথমে ড্র করছিলেন, অনেকেই পুরস্কার পাচ্ছিলেন, 20টি পুরস্কার। তবে ফাইনাল পুরস্কারটি পেয়েছিলেন মাসুদ। যারা পুরস্কার জিতেছিল তারা এক পাশে গিয়ে হই হুল্লোড় শুরু করে দিল।
জোরে একটা যাওয়ার।
আনন্দ উল্লাস শেষে আমরা গেলাম চিড়িয়াখানায়। তবে চিড়িয়াখানায় দেখার মতো তেমন কিছুই আমি খুঁজে পেলাম না। সেখানে অল্প কিছু সংখ্যক পাখি দেখলাম, একটি অজাগর সাপ দেখলাম এবং একটি তিমির কঙ্কাল দেখতে পেলাম। এরপরে আমার কিছু বন্ধুরা স্বল্প কিছু সংখ্যক কেনাকাটা করলো। কেনাকাটা শেষ করে আমরা আবার যাত্রা শুরু করলাম আমাদের বাসের উদ্দেশ্যে। এর কিছু সময় পরেই আমরা সকলে মিলে বাসে উঠে পড়লাম ফেরার জন্য। বাসে ওঠা শেষ হলে আস্তে আস্তে আমরা নিরিবিলি পার্ক ত্যাগ করলাম। এরপরে বাসের মধ্যে কিছু সময় হই হুল্লোড় ও আনন্দ করে কাটিয়ে দিলাম। এভাবেই আমাদের সারাটা দিন কেটে গেল। খুব হাসি খুশি এবং আনন্দের মধ্য দিয়ে আজকের এই দিনটি কেটে গেল। এই দিনটি একটি স্মরণীয় দিন হয়ে থাকবে আমাদের মাঝে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।